Digha DUSTU SONU fan পেজে। আজকে সোমবারের দুপুর, দীঘাতে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। রবিবারে আরও প্রচুর ভিড় ছিল। সবাই চলে এসছে, আপনারা চলে আসুন তাড়াতাড়ি। দীঘার আনন্দ এখানে হরিলুট হয়ে যাচ্ছে। সবাই আসুন তাড়াতাড়ি, আনন্দ করুন, মজা নিন। কত সুন্দর প্রকৃতি পরিবেশ, শীতের হালকা আমেজ, তার সঙ্গে সমুদ্রে স্নান করার মজাই আলাদা। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবে। সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি লাইভে। এদিকে দেখুন প্যারাসেলিং চলছে। সামনে দেখুন জেটস্কি দাঁড়িয়ে আছে, Gemini boat, jet ski, chair boat, অনেক বোট দাঁড়িয়ে আছে। আপনাদের আনন্দ দেওয়ার জন্য দীঘা ডেভেলপমেন্ট, দীঘা পরিষদ, উন্নয়ন পরিষদ সবসময় প্রস্তুত। আপনারা আসুন, দীঘার মজা নিন। সমুদ্র আপনাদের হাতছানি দিচ্ছে। এই দেখুন প্যারাসেলিং চলছে। যারা যারা প্যারাশুট চড়ে ঘুরতে চান, মজা নিতে চান, প্যারাসেলিংয়ে উঠতেই হবে তাদের চলে আসুন। সেই জন্য দীঘা সমুদ্র আপনাদের হাতছানি দিচ্ছে। লোক দেখুন, প্রচুর প্রচুর লোক হয়েছে দীঘায়। সবাই মজা কেমন নিচ্ছে দেখুন। কম বেশি ফটো তোলার জন্য ব্যস্ত, ফটোগ্রাফাররা ফটো তুলছে। দাদা বৌদিদের সিঙ্গেল লোক দেখুন, দূর দূরান্ত যতদূর চোখ যায় ভিড়ে ঠাসা এক দীঘায়। সামনে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে আসছে। আর ক্রিসমাস ডে মানে দীঘা বাঙালিদের একটা আনন্দে আবেগের জায়গা। এইখানে দেখবেন দীঘাতে প্রচুর ভিড় হবে।
এদিকে করো, এদিকে করো।
তা আপনারা দীঘা সুন্দরী আপনাদের হাতছানি দিচ্ছে। দেখুন কত রঙের, কত সাজে, কত বাহার পোশাক। এখানে সবাই চলে এসছে দীঘা সমুদ্রে আনন্দ করার জন্য। বাচ্চারা খেলা করছে, তাদের সঙ্গে বড়রাও বাবা মা বাচ্চা হয়ে গেছে। এখানে কত রকম আনন্দ নেওয়ার তাগিদ একটা আলাদা। দেখুন ছোটদের সঙ্গে এখন ছোট হয়ে গেছে, বাচ্চার সঙ্গে খেলা করছে। এটা হয়তো বাড়িতে হয় না, স্বাভাবিক বাড়ির পরিবেশ একটা আলাদা আর দীঘার পরিবেশ একটা আলাদা। আমি লাইভে তুলে ধরছি আপনাদের সামনে সেই ছোট্ট ছোট্ট ভালো লাগা, ছোট্ট ছোট্ট অনুভূতি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর আপনারা কবে দীঘায় আসবেন সেটা কমেন্ট করুন। দাদা, দীঘায় এসে কেমন লাগছে? ঠান্ডা কেমন আছে?
কি হবে?
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। কবে আপনারা দীঘা আসবেন, যদি ডেট আপনাদের পছন্দের ডেট হয়ে গেছে তাহলে কমেন্ট করে জানান। কেমন লাগছে দীঘা সুন্দরীকে বলুন।
সুন্দরী দীঘার রূপ, সুন্দরী। এই যে দেখুন কত জন এসছে, দাদারা বাচ্চাদের বোনদের নিয়ে এসছে আনন্দের ছোঁয়া পেতে, আনন্দের ছোঁয়া নিতে। দীঘার ঢেউ এখন একটু কম আছে, কারণ শীতে উত্তরে হাওয়া দেয়, যেহেতু দীঘা দক্ষিণমুখী, হাওয়ার বেগটা আলাদা দিকে থাকে, সেই জন্য দীঘার ঢেউটাও একটু কম থাকে, দেখতে পাচ্ছেন। আমি দেখুন ঘুরে ঘুরে যেদিকে দেখাচ্ছি, লোক চারিদিকে লোকে লোকারণ্য একদম। দীঘা প্রচুর মানুষ এসে দীঘাতে বোটিং করছে, ফটো করছে, ভিডিও করছে। আপনারা কবে আসছেন? দীঘা বারবার বলছে আপনারা কবে আসছেন, কবে আসছেন, তাড়াতাড়ি আসুন, আপনারা তাড়াতাড়ি আসুন, বারবার এটাই বলতে চাইছে। বোটিং শেষ হয়ে গেল, ফটো তোলা শেষ হয়ে গেল, যারা এসছে আপনাদের ডাকছে, আপনারা আসুন, বোটিং করুন, চান করুন, জেটস্কি করুন। যারা নতুন আমার চ্যানেলে তাদের একটু বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, নতুন নতুন পরে আবার ভিডিও লাইভ পাওয়ার জন্য। কত মানুষের এখানে আনাগোনা, ঠান্ডায় বাচ্চারা কাঁপছে, তবু জল থেকে উঠতে চাইছে না, জোর করে টেনে টেনে তুলছে, বাচ্চারা উঠতে চাইছে না, কান্না শুরু করে দিয়েছে, জল থেকে উঠবে না। বড়রা ঠান্ডায় কাঁপছে, পালাচ্ছে, কিন্তু বাচ্চারা দেখুন ওরা ঠিক মজা নিচ্ছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলে একটু লাইক করে দিবেন, নতুন যারা চ্যানেলে আসেন সাবস্ক্রাইব করবেন, যাতে আবার পরের আমার লাইভটা পাওয়ার জন্য।
দীঘার লাইভ আমি যখন তখন দিয়ে থাকি। কেমন ভিড় আছে, কেমন লোক আছে, দীঘার হোটেল রেট কেমন আছে সব বলতে পারবো, আপনাদের জানিয়ে দেব। দেখুন অনেকে এসছে, ওই দেখুন দূরে একসাথে বন্ধু বান্ধব নাচানাচি করছে একসাথে জটলা হয়ে। সমুদ্র ভালোবাসে না এমন মানুষ খুব কম পাওয়া যায়, কম বেশি সবাই সমুদ্র ভালোবাসে। এই যে ছোট ছেলেকে নিয়ে দাদা চলে এসছে, দাদা বৌদি হাত ধরে ঘুরছে। এই দেখো একসঙ্গে একসাথে সব বন্ধু বান্ধব দল বেঁধে এসছে, মজা নিচ্ছে। দেখতেই পাচ্ছ কেমন মজা নিচ্ছে। এটাই দীঘা, দীঘার এসে পাওনাই হচ্ছে এটা আনন্দ। দূর দূরান্ত থেকে সবাই আসছে এই আনন্দ নেওয়ার জন্য। আপনারাও আসুন, দীঘায় মজা নিন। দীঘা সমুদ্র, সুন্দরী দীঘা আপনাদের বারবার হাতছানি দিচ্ছে। বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে চলে আসুন। এই দেখুন দূরে প্যারাসেলিং চলছে, একটু ভালো করে তাকালে বুঝতে পারবে দূরের দিকে প্যারাসেলিং চলছে। দেখতে পাচ্ছেন দূরে প্যারাসেলিংটা চলছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। অনেকটা ভেতরে নিয়ে গিয়ে প্যারাসেলিং করাচ্ছে। এই যে দেখুন বন্ধু বান্ধব বালি চাপা দিয়ে দিয়েছে একজনকে, বালি চাপা দিয়ে মজা নিচ্ছে, দেখতে পাচ্ছেন বালির সঙ্গে খেলা হচ্ছে। আবার এখানেও বালি চাপা দিচ্ছে, তার দেখা এখানেও বালি চাপা দিচ্ছে। এটাই হচ্ছে দীঘা। দেখুন একটা দুটো তিনটে, সত্যি দীঘা আলাদা একটা।
কেমন লাগছে আপনারা বলুন। দাদা, দীঘাতে এসে কেমন লাগছে? ভালো লাগছে? ঠান্ডা কেমন আছে দীঘায়?
ঠান্ডা আছে, ভালো আছে।
তো যারা আসবে তাদের জন্য একটু বলে দিন, ফ্যামিলি নিয়ে যদি।
আসবো এখন এই মুহূর্তে খুবই ঠান্ডা আছে, তা আমরা ভাবতে পারিনি যে এত ঠান্ডা হবে এখানে। তা খুব হ্যাপি এনজয়, ফ্যামিলি প্যাকেজ আমাদের বন্ধু বান্ধব নিয়ে সবাই এসছে।
সামনে 25শে ডিসেম্বর আছে, ফ্যামিলি নিয়ে এসছে দাদা, দেখুন সবাই এসছে। এই যে দাদা হাই হাই করছে, লাইফে আপনারা পাচ্ছেন দেখতে। তাই আপনারাও আসুন, ফ্যামিলি নিয়ে আসুন, এনজয় করুন দীঘাতে, আনন্দ করুন, বেরিয়ে পড়ুন সব গুছিয়ে ব্যাগটা। দেখতেই পাচ্ছেন ভিড় সমুদ্রে, প্রচুর মানুষের সমাগম এখানে। বাচ্চাদের নিয়ে বালি খেলা করছে, কেউ বল খেলা করছে, সবাই মোটামুটি এনজয় করছে দীঘাটাকে। দীঘার এসে যে পয়সা খরচা হয়েছে সেই পয়সাটা উসুল হয়ে যাচ্ছে এখানে আনন্দ করে। ঘোড়া দাঁড়িয়ে আছে হর্স রাইডিং করার জন্য, ঠান্ডায় দৌড়ে পালাচ্ছে, বল নিয়ে খেলাচ্ছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করুন। বোট ছাড়ার প্রতীক্ষা।
ভিড় স্বাভাবিকভাবে বেড়েছে দীঘাতে, যেহেতু সামনে 25শে ডিসেম্বর 31st আছে, আজকে তো 22 তারিখ হয়েই গেল। তো আগে ভাগে সবাই অনেকে চলে এসছে, আনন্দ নিচ্ছে। তাড়াতাড়ি আপনারা ব্যাগটা গুছিয়ে নিন। দীঘা আসার জন্য এখন অনেক লোকাল ট্রেন ছেড়েছে। সবচেয়ে সুবিধা লোকাল ট্রেন ধরুন, চলে আসুন, খরচা বেশি নেই। হাওড়া থেকে মাত্র 30-35 টাকায় পৌঁছে যাবেন দীঘাতে। মাত্র 30-35 টাকায় পৌঁছে যাবেন দীঘাতে হাওড়া থেকে। আর লোকালের সার্ভিস ভালো, যেটা এক্সপ্রেসের থেকে। আমার মতে লোকাল ধরেই চলে আসা সবচেয়ে ভালো। তাড়াতাড়ি পৌঁছে যাবেন, তাড়াতাড়ি ঘুরে আবার বাড়ি পৌঁছে যাবেন। তাই আপনাদের লোকাল ধরে চলে আসুন দীঘায়, আনন্দ করুন, মজা নিন। দেখুন ঘাট দিয়ে লোক নামছে, একদম লাইন ধরে উঠে যাচ্ছে, লাইন ধরে নেমে আসছে। এটা দীঘা। আপনারা একটু কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। আমার ভিডিও যারা দেখছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। আবার নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখুন দীঘা ভিড়টা দেখুন কতটা ভিড় হয়েছে। রবিবারে আরো প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এই ছোট গাড়িগুলো আছে।
হলো হলো, শীতকালে আর কি করবি, চল অনেকটা হয়ে গেছে, চল।
আমি তো দীঘায় আছি, আপনারা কবে আসছেন? যদি এখনো গোছগাছ হয়নি, ব্যাগপত্র তাড়াতাড়ি গুছিয়ে নিন, দীঘায় আসুন।
সবাই বোটিং করবে ব্যস্ত।